জন্য
বন্ধুরা, ঘুঘু পাখি কি বাড়িতে আসা সত্যিই ভালো নাকি খারাপ?
তাদের বাড়িতে
যদি ঘুঘু পাখি বাড়িতে আসে তাহলে কি হয়? বাড়িতে ঘুঘু পাখির বাসা তৈরি করা কি অশুভ?
কাজ করছে
এমনই কয়েকটি প্রশ্নের উত্তর নিয়ে এসেছি আজ এই ভিডিওটির মাধ্যমে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
ঘরের মধ্যে মনে করেন কোথাও
ঘুঘু পাখি কি শুভ নাকি অশুভ এই তথ্যটি নিয়ে আলোচনা শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে, এবং ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।
হতে মধ্যে সরকারি ব্যাপারটা বেশি
এবার চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
ভালো চলছে না।
বন্ধুরা, আমরা ছোটবেলা থেকেই ঘুঘু পাখির বাড়িতে আসা নিয়ে অনেক প্রচলিত কথা শুনেছি।
না নিয়ে
যেমন ধরুন, ঘুঘু পাখি বাড়িতে আসা দারিদ্র্যের লক্ষণ, ঘুঘু দেখেছ কিন্তু ঘুঘুর ফাঁদ দেখোনি ইত্যাদি। কিন্তু বন্ধুরা, আপনারা কখনো ভেবে দেখেছেন ঘুঘু কি সত্যি আমাদের জন্য খারাপ সময় ডেকে নিয়ে আসে? দেখবেন অনেক সময় বাড়িতে ঘুঘু পাখি বাসা বাঁধে, আর বাড়ির লোকেরা তড়িঘড়ি করে সেই বাসা ভাঙার আয়োজনও করে। কিন্তু কেন ভাঙতে হবে সেই বাসা? বাড়ির চিলেকোঠার ঘরে কিংবা অনেক সময় ঝুলন্ত বারান্দায়, আবার অনেক সময় জানালার কার্নিশের কোণে ঘুঘু পাখির বাসা লক্ষ্য করা যায়।
এই
সেই বাসা দেখা মাত্রই তা ভেঙে ফেলার জন্য আমরা উদ্গ্রীব হয়ে পড়ি, কিন্তু সেটা করা কি উচিত, নাকি এই সিদ্ধান্ত নিয়ে আমরা আদতে নিজেদের উপরেই ডেকে আনছি কোনো চরম বিপদ?
সৌভাগ্য
নিম্ন মধ্যবিত্ত কিংবা গরিব শ্রেণীর মানুষেরা চিরকালই ঘরের সুখশান্তি বজায় রাখতে কিছু না কিছু ব্রত পালন করি কিংবা নিয়ম রীতি ইত্যাদি মেনে চলি, কিন্তু আমাদের এই নিয়ম আচারে মিশে থাকে কিছু কুসংস্কারও। যদিও বা বর্তমানে মানুষ অনেক খোলামেলা চিন্তা ভাবনা করেন, নব অর্জিত বিজ্ঞানমনস্কতা তাদের নতুনভাবে ভাবতে শিখিয়েছে, কিন্তু এখনও গ্রামগঞ্জে কিংবা অনেক শহরের ভিটেতেও কিছু এমন রীতি মেনে চলা হয় যা যুক্তি দিয়ে বিচার করে না দেখলে ঠিক না ভুল বোঝা যায় না।
করার জন্য যে যদি কোনো নারী
তেমনি একটি হল ঘুঘু পাখির এই প্রসঙ্গ। বাস্তুতে ঘুঘু আসা অশুভের লক্ষণ।
নারীরা সৌভাগ্য
এই প্রচলিত বাক্যটির নানাভাবে অর্থ বিশ্লেষণ করা যায়। তাদের মধ্যে একটি হল, তুমি লোভে পড়ে এই কাজে হাত লাগিয়েছ, কিন্তু এর ফলে যে নিজেকে কত বড় ফাঁদে ফেলেছ সেটা ধরতেই পারোনি।
লোক যদি তাহলে আপনার বদলাবে,
আমরা যখনই কাউকে ভয় দেখানোর চেষ্টা করি তখনই অনেক সময় বাক্যটি বলে থাকি।
তারপরও
কিন্তু কেন ঘুঘু পাখির নামেই এই বাক্যটি ব্যবহার করা হয়?
এই তিনটি
তাহলে কি সত্যিই ঘুঘু পাখি আমাদের জীবনে অনিষ্ট ডেকে আনে?
আপনাকে
আগেকার সময় মানুষের ঘুম ভাঙত পাখির ডাকে। এখন হয়তো গ্রাম্য অঞ্চলে তা হয়ে থাকে, কিন্তু শহরে বেশিরভাগই এখন কেবল গাড়ির আওয়াজ কিংবা কলকারখানার আওয়াজ। তাও এখনও বেশ কিছু মানুষ আছেন যারা সকালে উঠে বাড়ির আশেপাশে কিংবা ঝুলন্ত বারান্দায় পাখির উদ্দেশ্যে দানা ছড়িয়ে রাখেন। সকল পাখির ক্ষেত্রেই এমন স্নেহমায়া দেখানো হলেও ঘুঘু পাখির ক্ষেত্রে কিন্তু ব্যতিক্রম দেখা যায়। অনেকেই এই পাখিকে বাড়ির আশেপাশে দেখে অস্বস্তিতে পড়ে যান। তাদের এমন এক ধারণা যে ঘুঘু পাখির আসা নিশ্চয়ই কোনো অশুভ শক্তির প্রতীক। কিন্তু বাস্তুশাস্ত্রে এবং জ্যোতিষবিদ্যায় বলা আছে যে বাড়িতে যে কোনো পাখির বাসা থাকাই অত্যন্ত শুভ ইঙ্গিত বা সৌভাগ্যের প্রতীক। অর্থাৎ বাড়িতে কোনো পাখি যদি বাসা বাঁধে তবে তা কখনো বিনষ্ট করা উচিত নয়। আমরা ছোটবেলা থেকেই দেখে এসেছি আমাদের হিন্দু ধর্মে দেব দেবীর বাহন পশু পাখিরা। এই কারণেই কিন্তু ভগবানের সঙ্গে এই সকল পশু পাখিদেরও পূজা করা হয়ে থাকে। সনাতন ধর্মমতে সকল জীব এমনকি পশু পাখিদের মধ্যেও পরমাত্মা বা ভগবান বাস করে। সবচেয়ে ভাবার বিষয় হল, যদি আপনারা ঘুঘু পাখি নিয়ে একটু বিশদে জানার চেষ্টা করেন তাহলে জানতে পারবেন যে ধর্মীয় মতে ঘুঘু পাখি দেবী লক্ষ্মীর ভক্ত। তাই বাড়িতে ঘুঘু পাখি বাসা বাঁধলে তা ভেঙে ফেলা একেবারেই উচিত নয়, বরং যে গৃহে ঘুঘু পাখি বাসা বাঁধে সে গৃহে সর্বদা সুখ শান্তি ও আনন্দ বিরাজ করে। আর এখান থেকেই শুরু হয় ঘুঘু পাখির বাসা ভাঙার চেষ্টা এবং প্রচলিত হয় এই বাক্য। এটা আসলে শত্রুপক্ষের বক্তব্য, যাতে তারা সুখে শান্তিতে থাকা পরিবারের শান্তি বিনষ্ট করতে পারে, ঘুঘু পাখির বাসা ভেঙে তাদের গৃহে বিরাজমান মা লক্ষ্মীকে চঞ্চলা করতে পারে। কিন্তু কালের সাথে মানুষ এই বাক্যটিকে ভুল অর্থে ব্যবহার করতে শুরু করে, কারণ না জেনেই নিজের বাড়িতে থাকা ঘুঘু পাখির বাসা ভাঙার চেষ্টায় প্রবৃত্ত হয়। বৈজ্ঞানিক মতে পরিবেশের ভারসাম্য রক্ষার্থে যে কোনো প্রাণীর জীবন মহামূল্যবান। সাধারণত যে কোনো পাখিরাই শান্ত পরিবেশে থাকতে পছন্দ করে। যেখানে পাখিদের বসবাস জন্মে সেখানের পরিবেশের বাতাসে দূষণ কম। ঘুঘু পাখিরাও বড্ড শান্ত প্রকৃতির হয়ে থাকে। ঘুঘু পাখি যদি কখনো বাড়িতে আশ্রয় নিয়ে থাকে তাহলে বুঝতে হবে সেই বাড়ির পরিবেশ তার ভালো লেগেছে। একটি পাখি তখনই বাসা বাঁধে যখন সে নতুন প্রাণের জন্ম দেয়। অর্থাৎ ঘুঘু পাখির বাসা ভাঙলে শুধু তাদের থাকার জায়গার বিনষ্ট হয় না, এমনকি পৃথিবীতে আসতে চলা নতুন প্রাণেরও ক্ষতি হয়। তাই ঘুঘু পাখির বাসা আমাদের কখনোই ভাঙা উচিত নয়।
তাহলে বন্ধুরা, এবার থেকে যদি কোনোদিনও নিজেদের বাড়িতে কিংবা বাড়ির আশেপাশে কখনো ঘুঘু পাখির বাসা দেখেন, তাহলে সেটিকে ভাঙ্গার বদলে সেখানে উপস্থিত পাখিদের দানাশস্যের ব্যবস্থা করুন। দেখবেন শীঘ্রই আপনার বাড়িতে মা লক্ষ্মী স্থির হবে। বাস্তুশাস্ত্র অনুসারে ঘরে পাখি বাসা বাঁধলে তা সৌভাগ্যের প্রতীক বলেই মনে করা হয়, তাই পাখির বাসা কখনোই ভেঙে দেওয়া উচিত নয়। বাড়িতে ঘুঘু আসার অর্থ হল আপনার জীবনে সৌভাগ্য আসতে চলেছে। যেখানে তারা থাকে সেই বাড়ি সর্বদা আনন্দ ও সমৃদ্ধিতে ভরপুর থাকে। তাহলে বন্ধুরা, আমরা আশা করি এই ভিডিওটি দেখার পর আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন ঘুঘু পাখি বাড়িতে আসা বা বাড়িতে বাসা তৈরি করা কোনো খারাপ লক্ষণ নয়, বরং এটি সৌভাগ্যের লক্ষণ। এবার থেকে বাড়িতে ঘুঘু পাখি দেখতে পেলে তাদের খাবার ও জল দেওয়ার চেষ্টা করবেন, এতে আপনি মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই মিলে ভক্তি সহকারে কমেন্টে জয় মাতা লক্ষ্মী অবশ্যই লিখুন, যাতে মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে।